প্রধানমন্ত্রী মানুষ স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে।
কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমালটা হয়েছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল।
আমি বলতে পারবো না, মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায়, মানে কি আমি কি চুরি করতে চাই? কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক
ব্যারিস্টার সুমন সাহেব যেহেতু সংসদে গেছেন, একে করে প্রত্যেকটা এমপি মন্ত্রীর মুখোশ উন্মোচন করেই ছাড়বে। আমি বলে দিচ্ছি, ব্যারিস্টার সুমন সাহেব প্রত্যেকটা এমপি মন্ত্রীর মুখোশ খুলে ছাড়বেই ছাড়বে। তিনি কেবলমাত্র কয়েকটার ধরছে, তিন চারটার ধরছে, বাকিগুলো এমনি আস্তে আস্তে সোজা হয়ে যাচ্ছে। কিন্তু চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আগে দুইটা ভিডিও ক্লিপ দেখাই, পুরো দুইটা ভিডিও ক্লিপ দেখেন, তারপর কিছু কথা বলছি।
করতে চাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক, এরশাদের নেতা, স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান না। বিরোধী দলের চিফ হুইপ এই আমাদের এই চুন্নু সাহেব, মুজিবুল হক চুন্নু সাহেব, উনি স্পিকারের কাছে, আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন। তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই, আমার প্রশ্ন হচ্ছে কি, উনি বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর, এবং কি বিষয়ে বিরোধিতা? উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি। আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য, যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন, যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্নু সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার? মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবেই যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়। আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য। এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না? মানে আমি কি এটা লুকায় রাখবো? লুকায় রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব? তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায়। আমি যদি স্বচ্ছ হইতে চাই, আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই, বলি জনগণকে, তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম? আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না, আমি আমার পেশা হচ্ছে কি বিং এ ব্যারিস্টার। আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে। আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না, আমার রক্তের মধ্যে হারাম যাবে না। সুতরাং রাষ্ট্রের টাকা, জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা, এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো। এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে, যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা, এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই। কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না। তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন, বাকি সব এমপিরা ওনার দলে টানার চেষ্টা করছেন যে তিনশো উনপঞ্চাশ জন এমপির নাকি বদনাম হচ্ছে। আরে কি আশ্চর্য কারবার, একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে, আপনারা আপনারটা ভাগ করে নেবেন। এটার বলার মধ্যে শুনেন, এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা। স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই, সবার না, অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে। উনি তো এরশাদের
যাবে তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে, জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। আঠাশ কোটি টাকা কিভাবে পেলেন? যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য, আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার, এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথা যে বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে যে পঁচিশ কোটি টাকা পাইছেন, এই টাকা কই? তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন, আমরা তো পাই নাই। মানে স্পিকার, আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি, এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য। মানে স্পিকার, আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব, নাম দিছি আমরা, টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। এই আমরা নাম দেই, এলজিডি তারা সার্ভে করে, তারা টেন্ডার করে, তারপরে তারা কাজ করে, বাস্তবায়ন করে। কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পঁচিশ কোটি টাকা আমরা পেয়েছি, শুধু তাই না, তিনি আরো বলেছেন যে এমপি যে এত লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তুমি তো বড় ব্যবসা। মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান। আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন। মানে স্পিকার, কিছুদিন আগেও লোকসভাতে আচরণবিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট বেঙ্গলের একজন লোকসভার সদস্য মহিলা, তিনি প্রশ্ন করেছিলেন।
মানুষ থাকার যে ঘর বানায় এটা সুন্দর করে বানায়। পৃথিবীর কোন প্রাণীর ঘর এত সুন্দর নেই, পৃথিবীর কোন প্রাণীর বিছানা এত সুন্দর নাই। মানুষ সুন্দর ঘর, সুন্দর বাড়ি, সুন্দর বিছানায় ঘুমায়, সুন্দর গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়। মানুষকে আল্লাহ তাআলা আজব সৌন্দর্য দান করেছেন। যদিও লোকটা কালো, কিন্তু আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়ে ভালো। এ কারণে সে কালো হলেও সে চাঁদের চাইতে ভালো, চাঁদের চাইতে সুন্দর। নোমান বিন সাবিত ইমামে আজম।
আপনারা পুরো ভিডিও ক্লিপে দেখলেন এবং ব্যারিস্টার সুমন সাহেবের সাহসিকতার পরিচয় সেটা আপনারা আগে থেকে জানেন। তো আমি মনে করছি এমপি হওয়ার জন্য মানে সম্ভবত তিনি এরকম কিছু কথা বলে থাকেন, কিন্তু না, এমপি হওয়ার পরে যা তিনি সংসদে গিয়ে শুরু করছেন, আমার মনে হয় বেশি দিন তিনি সংসদে থাকতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে তিনি সংসদে গিয়ে কেন থাকতে পারবেন না? কারণ হচ্ছে ভালো মানুষ বেশি দিন সংসদে থাকতে পারে না। আপনারা জানেন ইতিপূর্বে এরকম অনেক মানুষগুলো যারা কিনা সংসদে গিয়েছিল ভালো মানুষ, তারা কিন্তু বেশি দিন সংসদে থাকতে পারে নাই। এটা হচ্ছে সোনার বাংলাদেশ শেখ মুজিবুর রহমান সাহেব দেশের মানুষগুলোর ভালো বানাইতে চেষ্টা করলে কি হইব, দেশের মানুষ শেখ মুজিবুর রহমান সাহেবের মানে লোগো লাগাইয়া তারপরে এগুলো ভণ্ডামি করে। বর্তমানে অধিকাংশরাই অধিকাংশ শেখ মুজিবুর রহমান সাহেবের নাম লাগাইয়া তারপর তারা ভণ্ডামি শুরু করে। দেশে চাঁদাবাজি, ডাকাতি, বাটপাড়ি, লম্পট, বদমাইশি, লুচ্চামি, বাইরে গিয়ে বাড়ি সব ওরা করতেছে। শেখ মুজিবুর রহমান সাহেবের স্বপ্ন এটা ছিল না। শেখ মুজিবুর রহমান সাহেবের স্বপ্ন ছিল এদেশের প্রত্যেকটা মানুষ যাতে করে ভালো হয়ে যায়, প্রতিটা মানুষ যেন ভালো থাকে। কিন্তু না, এদেশের মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সেই আশা পূর্ণ এরা হতে দিবে না। কারণ হবেই বা কেন, এগুলো তো মানুষের, তারা যে পর্যন্ত টাকা আছে এবং শেখ হাসিনার সাথে আছে, যেই টাকা ওদেরকে দেওয়া বন্ধ করবে দেখবেন এদেশের একটা মানুষও শেখ হাসিনার সাথে থাকবে না। এটা ভালো করে আমরা জানি, কারণ এগুলো সব পাঁচ আটা গোলাম, এগুলো আমরা ভালো করে খুব চিনি। তো আর কোনো কথা, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।
আমার রাসূল বলেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতাছে আর কি।
গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরিকে যেখানে পাবে সেখানেই জুতা দিয়ে পিটাবেন। কারণ শায়েখ আহমদুল্লাহ হুজুরের মাধ্যমে অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে একজন আর দুইজন বরং শত শত মানুষ উপকৃত হচ্ছে। এটাই হচ্ছে গিয়াসউদ্দিন আত তাহেরি ওরফে ভণ্ড তাহেরি। এই ভণ্ড তাহেরি যখন কোনো আলেমদের বিরুদ্ধে, হক্কানি আলেমদের বিরুদ্ধে কথা বলে তখন তাদের মুখটা এত পরিমাণ পিছলা থাকে যে কোনো জায়গায় বাঁধে না, কষ্ট একটুও হয় না। কিন্তু যখনই নবী রাসূলদের কথা বলতে যায়, হাদিস কোরআন বলতে যায়, তখন এরকম ভাবেই তাদের বেঁধে যায়। কারণ হচ্ছে এটা হচ্ছে ভণ্ডের একটা বড় লক্ষণ। এই গিয়াসউদ্দিন তাহেরি, এই ভণ্ড, এই বদমাইশ, এই বাটপার, এই ইহুদিদের দালাল শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। চিন্তা করতে পারেন, যে শায়েখ আহমদুল্লাহ হুজুর সিলেটের বন্যা যখন হয়, সেই বন্যায় সমস্ত মানুষ তলিয়ে যায়, সেই সময় কিন্তু লক্ষ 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 আপনার আমার টাকা দিয়ে, মানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে যে টাকাগুলো আপনারা পাঠিয়েছেন, সেই টাকাগুলো দিয়ে কিন্তু শায়েখ আহমদুল্লাহ হুজুর সেখানে সাহায্য করেছে মানুষদেরকে, অসহায় মানুষদের সাহায্য করেছে। শুধু তাই নয়, ফিলিস্তিনের লক্ষ লক্ষ টাকা এই শায়েখ আহমদুল্লাহ হুজুর পাঠিয়েছেন। তখন এই গিয়াসউদ্দিন এই ভণ্ড তাহেরি কোথায় ছিল? এই ভণ্ড তাহেরি শায়েখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে এরকম কথা বলতেছে যে শায়েখ আহমদুল্লাহ হুজুর নাকি মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপর নিজের প্রতিষ্ঠা নাকি করতেছে। আস্তাগফিরুল্লাহ। চিন্তা করতে পারেন, একজন আলেমের বিরুদ্ধে, একজন হক্কানি আলেমের বিরুদ্ধে, একজন দ্বীনের দাঈর বিরুদ্ধে এরকম ভাবে এত মিথ্যাচার করতে পারে, চিন্তা করতে পারেন? তাও আবার মাহফিলে গিয়ে একেবারে হাজার হাজার মানুষ সামনে বলতেছে যে আহমদুল্লাহ হুজুরের দুই গালে জুতা মারো তালে তালে। আস্তাগফিরুল্লাহ। চিন্তা করতে পারেন এত কত নিচু হয়ে গেছে। ওরা আমি ভণ্ড মনে করছিলাম মানে সাধারণ ভণ্ড, কিন্তু না, ও যে এত নিচু হয়ে গিয়েছে এই ভণ্ড তাহেরি, যা আমি কল্পনাও করতে পারি নাই। এই ভণ্ড তাহেরি যদি অবিলম্বে ক্ষমা না চায়, এর ব্যবস্থা বাংলার জনগণ করবে ইনশাআল্লাহ। অচিরেই এই বাংলার জমিনে এই তাহেরির বিচার হবে যদি শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছে মাফ না চায়। তো দর্শক শ্রোতা, ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। আর গিয়াসউদ্দিন ভণ্ড তাহেরিকে যেখানে পাবেন সেখানেই জুতা দিয়ে পিটাবেন। কারণ হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের মাধ্যমে লক্ষ লক্ষ, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, বরং লক্ষ লক্ষ মানুষ পথের দিশা পাচ্ছে। আর সেই আহমদুল্লাহ হুজুরকে আজকে এই ভণ্ড তাহেরির মতো মানুষ সমালোচনা করে, বলে শায়েখ আহমদুল্লাহ হুজুর দুই গালে জুতা মারা তালে তালে। চিন্তা করতে পারেন মানে কতটা বদমাইশ হলে পরে একজন আলেমের বিরুদ্ধে মিথ্যাচার করতে পারে। শায়েখ আহমদুল্লাহ নাকি নিজের প্রতিষ্ঠান করতেছে। আরে বেটা, শায়েখ আহমদুল্লাহ যদি নিজের নিজের প্রতিষ্ঠান করেও থাকে তাও আমি মনে করি ভালো। কারণ হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের মাধ্যমে, অর্থাৎ আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে একজন আর দুইজন বরং শত শত মানুষ উপকৃত হচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রায় দেখে থাকবেন যে কয়েকদিন পর পর অটোরিকশা দুইশো, তিনশো, একশো, অমুক জেলার ছাগল, ঘর বাড়ি বিভিন্ন কিছু দিয়ে তারা হেল্প করতেছে। সেগুলো এই বদমাইশের চোখে পড়ে না, সেগুলো সেই বদমাইশের চোখে পড়ে না। এতদিন ওই যে হিন্দুদের যে একটা ই ছিল, ফাউন্ডেশন ছিল, কি যেন নাম আমার মনেও নাই, সেই ফাউন্ডেশন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে জাকাতের টাকাগুলো নিয়ে গেছে, তখন এই ভণ্ডার কোনো কথা কিন্তু তার অস্তিত্ব ছিল না। এখন শায়েখ আহমদুল্লাহ হুজুর একটা এত সুন্দর প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষদের কাছে টাকাগুলো, জাকাতের টাকাগুলো দিয়ে দিচ্ছে, এখন তার শরীর চলতেছে। আর মূল কথা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুরকে দেশ সহ্য করতে পারে বিষয়টা ওরকম না। এই ভণ্ড হইলে ভাইরাল হওয়ার উদ্দেশ্য এক উদ্দেশ্য, দুই নম্বর হচ্ছে ইহুদিদের টাকা খাইছে এই গিয়াসউদ্দিন আর তাহেরি। আমি যদি ভুল বলে থাকি তাহলে কয়েকদিন পর আপনি প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। তো আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ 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 শেয়ার করে দিবেন।